নমস্কার আপনারা দেখছেন সংকেত মিটিয়া সোজা কথা সহজভাবে লিভার ক্যান্সার গবেষণায় ডাক পেলেন মেলবোর্ন থেকে বসিরহাটের মেয়ে শর্মি সরতার গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সর্দার অনলাইনে পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমটুনা এলাকার কৃতি ছাত্রে লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি শর্মির আশা একদিন গবেষণায় সাফল্য আসবে মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে বাঙালি কৃতি গবেষকের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দু নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটুনা এলাকার বছর সাতাশে ছাত্রে শর্মি সর্দারের গবেষণায় আলাদা কিছু করার বরাবরই ইচ্ছে ছিল এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করা দীর্ঘদিনের আশা তার সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি তাতে সারা মিলেছে মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে তারপরে স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন তার আগে বেশ উচ্ছ্বসিত তিনি বলেন এর আগেও আমি ব্রেস্ট ক্যান্সারের ওপর রিসার্চ করেছি তাতে আমি যথেষ্ট সাফল্য লাভ করেছি এবার আরও বেশি সাফল্য অর্জন করতে পারবো মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উপকারটাই করতে পারি কতটা ভালো লাগছে মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত মেয়ে বিদেশ পাড়ি দিচ্ছে একবার দিয়ে এসছে এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত তো আমাদের তো একটু ভয় থাকবেই ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি তা এখন তো একটা টেনশন কাজ করছেই কিন্তু ভালো কি লাগছে না খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে ভিসাও আমি পেয়ে গেছি তো এবার যাওয়ার রওনা রওনা হওয়ার পালা দেবেন যাব আমি হয়তো এই তো সেপ্টেম্বর আমার অগস্টের হ্যাঁ আমি আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর ব্রেস্ট ক্যান্সারের উপরে তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা তো এটা এটাই হচ্ছে আমার আচ্ছা কি বলবেন এই জন্য কি করার এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও এবং আক্রান্ত তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল প্রেস আইকন